আসসালামু আলাইকুম। আমাদের এই জাহাজের কার্গো হচ্ছে স্ক্র্যাপ। আমরা এই জাহাজ থেকে কার্গো আনলোডিং করতেছি এবং আমাদের এই জাহাজের কার্গো প্রায় আনলোডিং করা শেষ। এখন অল্প কিছু কার্গো আছে। এই জাহাজে অনেক দিন ধরে হচ্ছে কার্গো আনলোডিং করতেছি। এখন এই যে দেখতেছেন হচ্ছে এটা হচ্ছে গ্রাফ, এটা হচ্ছে হাতের মতো আর কি, যে পাঁচ আঙ্গুল দিয়ে খামসা দিয়ে যেরকম ধরে এরকম আর কি। কার্গোগুলো এভাবে এটা হচ্ছে ধরে। এই যে দেখুন গ্রাফটা হচ্ছে আড়িয়ে দিয়েছে, এখন হচ্ছে মানে ক্লোজ হবে আর কি গ্রাফ। যে হাতের মতো যেরকম খামসা দিয়ে ধরে এরকম ধরতেছে কার্গোগুলা। এই যে দেখেন কার্গোগুলা ধরা হইতেছে এবং ভিতরে কার্গোগুলার জন্য হচ্ছে এক্সকেভেটর প্রয়োজন হয়। ভিতরে কার্গোগুলো হচ্ছে বাইর করা যায় না, তাই এক্সকেভেটর প্রয়োজন হয়। এক্সকেভেটর দিয়ে হচ্ছে কার্গোগুলা ভিতর থেকে মাঝখানে এনে দেয়। এবং এই হেজেও একটা এক্সকেভেটর আছে, এই এক্সকেভেটর দিয়ে হচ্ছে কার্গোগুলা মাঝখানে এনে দেয়। এবং এই যে দেখেন স্ক্র্যাপগুলা কত বড় বড়। স্ক্র্যাপ হচ্ছে লোহার টুকরাগুলা, বিভিন্ন লোহার টুকরা যেগুলা প্রয়োজন হয় না আর কি, এগুলাকে স্ক্র্যাপ করে বিভিন্ন দেশে হচ্ছে কিনে নেয় লোহা তৈরি করার জন্য। এই যে দেখেন লোহা অনেক বড় বড় লোহা উঠছে, এগুলো হচ্ছে কোনো কাজে লাগবে না, এগুলা এখন গলিয়ে লোহা তৈরি করবে। এবং পাশে হচ্ছে লাইটার জাহাজ, এই লাইটার জাহাজে হচ্ছে আমরা এই স্ক্র্যাপগুলো দিতেছি। এবং এই যে দেখেন হেজের ভিতরে হচ্ছে এক্সকেভেটর, এই এক্সকেভেটর হেজে হচ্ছে প্রয়োজন হয় কার্গোগুলা মাঝখানে আনার জন্য। এবং লোহাগুলো হচ্ছে খুবই ওজনই, উপর থেকে ছেড়ে দিলে হচ্ছে লাইটারটা হচ্ছে ছিদ্র হয়ে যাবে, যার কারণে একবারে আড়িয়ে দিয়ে হেজের কাছে নিয়ে হচ্ছে ছাড়তে হবে, যাতে লাইটারেরও ক্ষতি না হয়। খুবই ওজন এই লোহাগুলো। এবং এই দেখেন হেজের ভিতরে হচ্ছে আড়িয়ে দিয়ে হচ্ছে কেটে দিছে। আর এটা হচ্ছে আরেকটা জাহাজ, এই যে দেখেন হেজের সাথে লাগিয়ে কাটতেছে যাতে চারিদিকে হচ্ছে কার্গোগুলা মিলিয়ে দেওয়া যায়। এবং এই কার্গোগুলো হচ্ছে খুবই হালকা আর কি। এই যে দেখেন আড়িয়ে দিছে, এখন হচ্ছে কেটে দিবে আর কি, সমান করে কেটে দিতেছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং এই যে ওঠার পর পরই হচ্ছে গ্রাফটা ক্লোজ করা হয়, ক্লোজ করে হচ্ছে লাইটার জাহাজের দিকে আনতে হয়। গ্রাফ মেলে আনা যায় না, আনলে হচ্ছে কেবল পেঁচিয়ে যায়, যার কারণে গ্রাফটা ক্লোজ করে।